আসসালামু আলাইকুম। শোরুমের জন্য যারা অ্যালেক্সের টু পিস গুলো চাচ্ছিলেন আপনার শোরুম দিয়ে বিক্রি করবেন, পাইকারি কোথা থেকে নেবেন সেটা খুঁজে পাচ্ছেন না, আপনাদের জন্য বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে কিন্তু আমরা চলে আসি Eyasin Garments থেকে। দেখেন আমাদের এখানে কিন্তু readymade one piece, two piece সব ধরনের কালেকশন আপনারা পাইকারি দামে আপনার শোরুমের জন্য পেয়ে যাবেন। তো আজকে কিন্তু রিজনেবল প্রাইসে কিছু অ্যালেক্সের টু পিসের কালেকশন নিয়ে চলে আসি। শার্ট টু পিস থাকবে এবং হচ্ছে কামিজ টু পিস থাকবে। যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু এক এক করে প্রথমে একটা সুন্দর একটা কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি। এগুলো কিন্তু কামিজ স্টাইলের মধ্যে থাকবে, দেখছেন কত সুন্দর সুন্দর সব কালেকশন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু আমাদের শোরুমে আপনি ভিজিট করে প্রোডাক্ট সরাসরি দেখে নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু মূলত অ্যালেক্স কাপড়ের মধ্যে, এগুলোর বডি সাইজ থাকবে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ এবং লং কিন্তু থাকবে বিয়াল্লিশ এবং পায়জামাটা কিন্তু আপনার সবগুলো থাকবে হচ্ছে আপনার প্লাজো স্টাইলের মধ্যে, ঠিক আছে। আপনার এইগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি এক এক করে সবগুলো কালার এবং প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। এ দেখেন এগুলো কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা পাইকারি দাম আপনার শোরুমের জন্য নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর সব কালারগুলো সব Eyasin Garments থেকে নিয়ে চলে আসি। যারা আমাদের পেজটা ভিজিট করতে চাচ্ছেন আমাদের সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুমে অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড়। আসলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন এবং আমাদের পেজটা কিন্তু ভিজিট করলে কিন্তু এছাড়া অনেক ডিজাইনের ভিডিও পেয়ে যাবেন। আমাদের কিন্তু ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা থাকবে, ওইখানে ক্লিক করলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের ডিভাইসে সবগুলো ছবি তোলা আছে। আমি স্যাম্পলগুলো দিলে আপনার পছন্দের ড্রেসটি আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিবেন। এটা হচ্ছে মূলত ওপেন শার্টের মধ্যে হবে। দেখেন কত সুন্দর, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক প্রিমিয়াম। তো যারা যারা পাইকারি নেবেন শুধুমাত্র তারা আমার সাথে যোগাযোগ করতেন। মিনিমাম কিন্তু আমাদের এখান থেকে আপনাকে ছয় পিস নিতে হবে, আপনি চাইলে ছয় প্রিন্টের থেকেও ছয় পিস নিতে পারবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অবশ্যই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, ওইখানে ক্লিক করলে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি আপনি খুবই সুন্দরভাবে রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। চাইলে আমাদের শোরুম ভিজিট করেও নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ রোড ফুচকাবাড়ি মোড় আসলে হবে। দেখেন কত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো রিজনেবল প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশন মাত্র চারশো পঞ্চাশ টাকায় অরিজিনাল অ্যালেক্স কাপড়ের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো কিন্তু বডি সাইজ থাকবে হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ এবং লং কিন্তু থাকবে হচ্ছে বিয়াল্লিশ এবং পায়জামা লং কিন্তু আপনার সাতত্রিশ আটত্রিশের উপরে থাকবে। এত সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো শুধুমাত্র Eyasin Garments থেকে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সবগুলো সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো দেখা দিচ্ছি।
মাত্র এগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে লাভ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ওপেন শার্টের কালেকশন, মাত্র একশো এই চারশো পঞ্চাশ টাকা এগুলো কিন্তু আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো কিন্তু অরিজিনাল আপনার অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকবে, রং কস কালার গ্যারান্টি থাকবে। যারা যারা নিতে চান আপনার নাম, অ্যাড্রেস, নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আমি এক এক করে কিন্তু সুন্দর সুন্দর সব প্রিন্টগুলো দেখাই দিচ্ছি। যারা যারা আপনার শোরুমের জন্য এদের কালেকশন খুঁজছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চাইলে আমাদের শোরুম ভিজিট করে কিন্তু আপনার পছন্দের ড্রেসটি আপনি নিতে পারেন। তো এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন কত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার নাম, অ্যাড্রেস এবং নাম্বারটা দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখছেন কত সুন্দর।